অবিরাম দুই দিনের ভারী বর্ষণে জলমগ্ন বিলোনিয়া, জনজীবন স্তব্ধ। লাগাতার দুই দিন যাবৎ চলছে ভারী বর্ষণ। এই বর্ষণে জলমগ্ন বিলোনিয়া শহরের বহু বাড়িঘর, দোকানপাট, রাস্তাঘাট জলের তলায়। ঘরবন্দি শহরবাসীরা, যান চলাচলও প্রায় স্তব্ধ বলা চলে। নাজেহাল হয়ে ক্ষোভে ফুটছে শহরবাসীরা। ত্রাণ শিবির খোলা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। শত শত লোক আশ্রয় নিয়েছে বিভিন্ন ত্রাণ শিবিরে। রবিবার থেকে শুরু হয় ভারী বৃষ্টিপাত, সেই ধারা এখনও অবিরাম চলছে। মুহুরী নদীর জল বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে শহরের জল নিষ্কাশনের অব্যবস্থার কারণে ভারী বর্ষণের জল নিষ্কাশন হচ্ছে না ঠিকভাবে। জলের তলায় অর্ধেক শহরবাসী, ফলে নোংরা আবর্জনা জল ঢুকে যাচ্ছে বাড়িঘরে। বিভিন্ন রাস্তাসহ শহরবাসীর বাড়িঘরে জলে থই থই করছে। এমনই চিত্র আজ সকাল পাঁচটা নাগাদ দেখা গেল শহর জুড়ে। বিলোনিয়া পুর পরিষদ বিভিন্ন এলাকার কালীনগর, আর্য সমাজ, ব্যাংক রোড, রামঠাকুরপাড়া, আমলাপাড়া, নন্দীপাড়া, বিদ্যাপীঠ কর্নার সহ শহরের বিভিন্ন এলাকায় রাস্তাঘাট যেমন জলের তলায়, তেমনি বাড়িঘর, দোকানপাট জলমগ্ন হয়ে পড়েছে। জলাভূমি ভরাট, জল নিষ্কাশনের অব্যবস্থা ও অবৈজ্ঞানিকভাবে ড্রেন নির্মাণ, অবৈজ্ঞানিকভাবে জাতীয় সড়ক নির্মাণ, পুর পরিষদের ড্রেনগুলি পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে দায়ী করার পাশাপাশি বিলোনিয়া পুর পরিষদের কর্তব্যের গাফিলতির ফলে আজ শহরবাসীর এই দুর্দশা। শহর এবং শহরতলির বহু মানুষ শরণার্থী হওয়ার আশঙ্কা। বিপর্যয় মোকাবিলা দপ্তর গত রাত থেকেই কাজ করে যাচ্ছেন। অবিরাম বৃষ্টিতে কাজের ব্যাঘাত ঘটছে। আজ সারাদিন যদি বৃষ্টি হয়, বিলোনিয়াবাসীর দুর্দশা আরও চরমে উঠবে বলে আশঙ্কা করা হচ্ছে এবং বহু মানুষকে নিতে হবে ত্রাণ শিবিরে আশ্রয়ের জন্য। অতিমাত্রায় বৃষ্টির ফলে জেলা বিপর্যয় মোকাবেলা দপ্তর জেলার সমস্ত স্কুল এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্র ছুটি ঘোষণা করেছেন।
বিলোনিয়ার প্রবীণ নাগরিক হিসাবে আজকে যে বিলোনিয়া শহর জলমগ্ন, এ বিষয়ে আপনি কি বলবেন?
এটার জন্য একমাত্র পৌরসভা দায়ী।
আচ্ছা,
পৌরসভা নিষ্কাশনের কোনো ব্যবস্থা না করা, হ্যাঁ, এই পরিস্থিতির সৃষ্টি করছে।
হ্যাঁ।
কোনো ড্রেন সংস্কার নাই, কোনো রাস্তাঘাটের কোনো কিছুই নাই। আজকে এই এই জন্য একমাত্র পৌরসভা দায়ী, একমাত্র।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.